আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন। আপনারা আজকে যে হ্যামার মেশিনটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপডেট সাইক্লোন সিস্টেম, এবং এই হ্যামার মেশিনে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন। আপনারা দেখুন, যেটা আমরা আমাদের কারখানাতে স্থাপন করেছি মোটরের সাথে সংযোগ করে। এখানে আপনারা যে কোনো দ্রব্য, মরিচ, হলুদ, গম, ভুট্টা পাউডার করা যাবে সহজেই। আমরা কিন্তু এটা পরীক্ষা করেছি কাঠের গুঁড়া পালিশ করে। কাঠের গুঁড়াও কিন্তু 100% ফিনিশিংভাবে পালিশ হচ্ছে। এখানে দেখুন জালি সিস্টেম রয়েছে। আমরা বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে দেখিয়ে থাকি। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে যে হ্যামারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবথেকে বড় হ্যামার। এই হ্যামারটি আপনারা 30 হর্সের উপরে মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে। আজকে এই হ্যামার মেশিনটি হবে সাইক্লোন সিস্টেম। আপনারা পূর্বে দেখেছেন শুধু পাখার মাধ্যম দিয়ে গুঁড়া করে সেটার কার্যক্রম শেষ হয়ে যায়, কিন্তু এটাতে জালির মাধ্যম দিয়ে ডেলিভারি দিয়ে আপনারা দেখুন এখানে প্রথম ডেলিভারি পয়েন্ট, এখানে আপনাদের গরুর খাবার করলে এখান দিয়ে ডেলিভারি পাবেন, যেটা এই পয়েন্টে এসে স্থির নির্দিষ্ট স্থানে জমা হবে। এবং আপনারা যদি গরুর খাবার বাদে একেবারে পাউডার করতে চান, এখানে পাখা সিস্টেম সাইক্লোন করা হয়েছে। দেখুন এই লাইন দিয়ে সরাসরি উপরে চলে আসবে, যেটা আপনাদের 100% ময়দা হবে। এটা পাখার মাধ্যম দিয়ে বাতাস দিয়ে ডেলিভারি চলে আসবে। এই সাইক্লোন পয়েন্ট দিয়ে ডেলিভারি পেয়ে যাবেন এই হ্যামার মেশিনে। এটা সম্পূর্ণ আপডেট এবং ভিন্ন করা হয়েছে। আপনারা যদি সাইক্লোন সহ এই হ্যামার মেশিনটি নিতে চান নিতে পারেন। এখানে দেখুন অ্যাঙ্গেল দেওয়া হয়েছে সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যেটা 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি পুরু। আপনারা কিন্তু পূর্বে আমাদের কাছে যে হ্যামার মেশিনগুলো দেখেছেন বা অন্যান্য জায়গায় থেকে যে হ্যামার মেশিনগুলো ক্রয় করেন সেগুলোতে কম্পন সৃষ্টি হয়। যখন হ্যামার মেশিনটি চালু হয় সেটার শক্তি বহন করার জন্য কম্পন সৃষ্টি হয়, সেই কম্পনটা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আমরা অ্যাঙ্গেলটা পরিপূর্ণ হাঁটি দিয়েছি। আর এখানে আমরা মোটরটা সেট আপ করেছি আমাদের কারখানাতে। আপনাদের পূর্বে হ্যামার মেশিনগুলো নিয়ে দুশ্চিন্তা ভোগ করতেন যে এটা ব্যবহার হবে কি হবে না, সেই দুশ্চিন্তা ভোগ করতেন, কিন্তু আমরা আমাদের কারখানাতে নির্দিষ্ট হ্যামার স্থাপন করে সেটা মোটরের মাধ্যমে সেটিং করে দেখি সেটা কার্যক্রম সফল হয় কি না। আপনারা দেখুন, আপনারা যদি নিতে চান আমাদের কাছে যদি হ্যামার মেশিন সম্বন্ধে কোনো ডাউট বা প্রবলেম থাকে, যে দুশ্চিন্তা হয় যেটা কার্যক্রম হবে কিনা, আমাদের কারখানা থেকে এসে আপনারা হ্যামার মেশিনগুলো চালু করে নিতে পারবেন, মোটরের মাধ্যমে পরীক্ষা করে তারপর নিয়ে যেতে পারবেন আমাদের এই হ্যামার মেশিনগুলো। আর এটা কিন্তু সম্পূর্ণ হার্ডি এবং মজবুত। আবার অনেক ভাই আমাদেরকে কল করে বলে থাকে, ভাই আপনাদের হ্যামার মেশিনের রেটটা কিন্তু বেশি। ভাই হ্যামার মেশিনের রেটটা এই কারণে বেশি হয়, আপনি যে রেট দিয়ে আপনি হ্যামার মেশিনটা ক্রয় করবেন সেই রেটের পণ্যগুলোই কিন্তু আমরা দিয়ে থাকি। এই হ্যামার মেশিনটা এতটা হার্ডি এবং মজবুত করা হয়েছে, আপনারা দেখুন এই বডিটা তৈরি করেছি আমরা 3 সুতা পুরো শিট দিয়ে, যার মাধ্যমে এটা হার্ডি এবং মজবুত করা হয়েছে। আপনারা দেখুন এখানে বডিটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ 3 সুতা পুরো প্লেন শিট, জাহাজের প্লেন শিট দিয়ে তৈরি করা হয়েছে, অরিজিনাল হার্ডি এবং মজবুত হবে। আপনারা এই হ্যামার মেশিনগুলো নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darsana, Darsana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই হ্যামার মেশিনগুলো নিতে চান, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন, অথবা সরাসরি চলে আসুন আমাদের লোকেশনে। আর হ্যাঁ, আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছে সাইক্লোন সহ অথবা সাইক্লোন বাদে হ্যামার মেশিনগুলো নিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে বিভিন্ন সময় আপডেটভাবে নিয়ে দেখিয়ে থাকেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।